আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। IT Sirajul চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সিরাজুল ইসলাম। সম্মানিত ভিউয়ার্স, বরাবর আজকে আমি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেব বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডে শিক্ষাবৃত্তি শিক্ষা সহায়তার জন্য কীভাবে আবেদন করবেন সে বিষয়ে। সম্মানিত ভিউয়ার্স, এই বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড BKKB-তে ষষ্ঠ থেকে স্নাতকোত্তর পর্যন্ত আবেদন শুরু হয়েছে। তাহলে আজকে আমি এই বিষয়টি ভিডিও দেখিয়ে দেবো। তাহলে আমি যদি দেখুন একটু ব্রাউজার ওপেন করি, আমি এখানে একটু গুগলে সার্চ করবো BKKB, BKKB লিখে সার্চ করবো। তারপর প্রথম যে লিঙ্কটা আসবে আমি লিঙ্কে ক্লিক করব। লিঙ্কে ক্লিক করার পর এই যে এখানে এই যে 2024-25 অর্থবছরের শিক্ষাবৃত্তি এর বিজ্ঞপ্তি, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনার কাছে এরকম একটি আসবে, 2024-25 অর্থ বছরের শিক্ষাবৃত্তির বিজ্ঞপ্তিটা চলে আসবে। আপনি এখান থেকে ডাউনলোড বা প্রিন্ট করে নিতে পারবেন। আমি ডাউনলোড করছি এখান থেকে। এটা আমি কোন ফোল্ডারে ডাউনলোড করব সেটাকে আমাকে দেখে দিতে হবে। আমি এখানে BKKB দিচ্ছি, দিয়ে আমি এটা সেভ করছি আগে। এটা আমার ডাউনলোড হয়ে গেছে। আমি এখান থেকে চাইলে ওপেন করতে পারি, চাইলে অন্য ওপেন করতে পারি। তাহলে দেখুন এখানে 31 ডিসেম্বর এটি দেওয়া হয়েছে যে বিষয় সরকারের অসামরিক খাতের 13তম থেকে 20তম গ্রেডে মূল পদ গ্রেড কর্মচারী কর্মকর্তা সরকারি কর্মচারী এবং বোর্ডের তালিকাভুক্ত স্বায়ত্তশাসিত সংস্থার কর্মরত 13তম থেকে 20তম গ্রেড মূল পদ গ্রেড কর্মচারীর সন্তানদের শিক্ষাবৃত্তি। 2. সরকারি ও বোর্ডের তালিকাভুক্ত স্বায়ত্তশাসিত সংস্থার সকল গ্রেডের অক্ষম, অবসরপ্রাপ্ত ও মৃত কর্মচারীর সন্তানদের শিক্ষাবৃত্তির দরখাস্ত আবেদন। এখানে একটি নোটিশ দেওয়া হয়েছে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড কর্তৃক করে দেওয়া 2024-25 অর্থ বছরের জন্য। এই যে একটু পড়ে নেবেন, এখানে একটু দেখে নেবেন, যে দেওয়া আছে। এটা হচ্ছে আবেদন করার লিঙ্ক। এখন যদি নিচের দিকে যাই, তা শর্ত ও দরখাস্ত করার নিয়মাবলী, শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে, আবেদনে কোনো হার্ড কপি গ্রহণ করা হবে না। এখানে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের যে ওয়েবসাইট এখানে দেওয়া আছে, এখানে বিস্তারিত দেওয়া আছে আপনি কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কীভাবে আপনি প্রপার্টি ঠিক করবেন এবং কী কী যোগ্যতা লাগবে। এখানে বলছে শ্রেণী মাধ্যমিক থেকে স্তরের জন্য ষষ্ঠ থেকে দশম শ্রেণী, শিক্ষাবৃত্তি পাওয়ার যোগ্যতা এখানে GPA 3 অথবা করে 50% নাম্বার পেতে হবে। উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে ওই একই বিষয়, একই জিপিএ 3 অথবা 50% নম্বর পেতে হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে অর্থাৎ স্নাতক থেকে স্নাতকোত্তর যে সমস্ত শিক্ষার্থী আবেদন করতে চায় তাদের ক্ষেত্রে ন্যূনতম CGPA 2.5 out of 4। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যখন আবেদন করবেন এখানে কীভাবে আবেদন করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি এখান থেকে। তাহলে এখানে লিখবো e service BKKB, e service BKKB, e service BKKB। এখানে আমি ক্লিক করবো। ক্লিক করার পর এখানে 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 দুটি পার্ট, এখানে শিক্ষাবৃত্তির আবেদন, বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড BKKB, এখানে রেজিস্ট্রেশন, লগ ইন। আপনি যদি প্রথমবার অনলাইনে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাকে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে একটি ফর্ম আসবে, আপনাকে ফর্মটি পূরণ করতে হবে এবং এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, সেটি আপনি এই ফর্মটি কীভাবে পূরণ করবেন এখানে বলা আছে। এখানে আমি শুধু দেখিয়ে দিই। এখানে বলা আছে এখানে এই যে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের ওয়েবসাইট শিক্ষাবৃত্তির অনলাইন আবেদন লিঙ্কটিতে ক্লিক করে অথবা ব্রাউজারের অ্যাড্রেস বারে eservice.bkkb.gov.bd তারপরে এন্টার চাপুন। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলে একটি পাতা আসবে। 13তম থেকে 20তম গ্রেড মূল পদ কর্মরত সরকারি কর্মচারী সন্তানদের শিক্ষাবৃত্তি আবেদন করার জন্য কর্মচারী কর্মরত সিলেক্ট করতে হবে। এখানে এবার এই যে কর্মরত কর্মচারীর ধরনের ক্ষেত্রে আপনার রাজশাখাভুক্ত ক্লিক করতে হবে। অর্থাৎ আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে এই যে এখানে আপনার কর্মরত উল্লেখ করতে হবে, এখানে রাজশাখা উল্লেখ করতে হবে, এখন NID number দিতে হবে এবং আপনার পে ফিক্সেশন নাম্বার দিতে হবে। দেওয়ার পর আপনি পরের ধাপে ক্লিক করবেন, আপনার মোবাইল একটি OTP আসবে, OTPটি কনফার্ম করলে আপনার রেজিস্ট্রেশনটি সফল হয়ে যাবে। আর যদি লগ ইন করতে হয় তাহলে এখানে আপনি যদি ইতিমধ্যেই করে থাকেন প্রথমবার বা দ্বিতীয়বার বা তৃতীয়বার করছেন, সেক্ষেত্রে আপনাকে লগ ইনে ক্লিক করতে হবে। করার পর আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, কীভাবে আপনি অনলাইন আবেদন করবেন আমি এই বিষয়ে একটি বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।